কাদের সেবা করতে আসছে? আবার আমার ঈদের সেমাই খায় নাই আমাদের অন্য ধর্মাবলম্বী। আপনাদের সকল যে কষ্টের কথা আমরা আপনারা যেমন দাবি করেছেন, আপনাদের বস বর্তমান
সেখানে হিন্দু লোক আছে, প্রত্যেকটা লোকে মারছে।
এই দাঁড়াও, দাঁড়াও।
তো কম নাই, কিন্তু জেল সুপার আমাদের খাবার টোটাল বন্ধ করে দিচ্ছে।
ডিউটি করবেন জেল সুপার সাহেব বা তার পরিবারের সদস্য যারা আছে। আপনারা যেমনটা শুনেছেন, আমরাও এসে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ জাহিদুর রহমান স্যারের নির্দেশে এখানে এসে তাদের বক্তব্য শুনলাম এবং তাদেরকে বলা হয়েছে যে তাদের যে অভিযোগগুলো সেগুলো তারা যেহেতু প্রজাতন্ত্রের কর্মচারী, তারা জেলারের মাধ্যমে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার বরাবর তারা দাখিল করবে এবং সেগুলো বিধি মোতাবেক তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের বিরুদ্ধে যদি ইতিমধ্যে কোনো নিয়ম বহির্ভূত রিপোর্ট বা কিছু হয়ে থাকে সেগুলো তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। একজন সিনিয়র সহকারী কমিশনার অথবা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে জেল সুপারের দায়িত্ব পালন করার ব্যবস্থা করা হবে অথবা জেলারকে দায়িত্ব দেওয়া হবে, এ বিষয়ে কাজ চলছে। এখনো কাজটি যেহেতু আন্ডার প্রসেসিং, আমি সুনির্দিষ্ট করে বলছি না। দেবদুলাল বাবু আপাতত জেল সুপারের দায়িত্বে থাকবেন না।